আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দারুচিনি গাছ। দেখেন কত সুন্দর একটি গাছ। গাছটির বয়স সাড়ে চারশো। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় বা বাগানে রোপণ করতে পারেন। অসম্ভব সুন্দর গাছ। এটা পাতাবাহার হিসেবে আপনারা রোপণ করতে পারেন বাড়িতে, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে। এরকম একটি গাছ আপনাদের বাড়িতে রোপণ করলে আশা করি দারুচিনির চাহিদা মিটে যাবে। পাশাপাশি ইচ্ছা করলে আশেপাশে আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন। অসম্ভব সুন্দর একটি গাছ। দেখেন পাতাগুলো।